সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ দশই সেপ্টেম্বর দু হাজার একুশ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। তো আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজ শুক্রবারে বড়, সোমবারে একটু ছোট হয়। তো আজ শুক্রবার আমরা কিন্তু যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে একটু চাহিদা সম্পন্ন আহ ষাঁড় গরুগুলো বিক্রি হয়, মানে যেগুলো চল্লিশ থেকে ষাট হাজারের মধ্যে বিক্রি হয়, সেই ষাঁড় গরুগুলোরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাইয়া, আপনার দাঁত হয়েছে কি ভাই? এটা দাঁত হয় নাই? কয় দাঁত? চার দাঁত। কত দাম চাইলেন এটা? পঁচাশি। কত বলে ক্রেতা? কত বলে? সত্তর পর্যন্ত বলছে। এই যে দেখাই আপনাদের। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? আর পাঁচ হাজার, মানে পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে আইডিয়া দেন তো?
দেখো যাওয়ার পথে দিবেন।
কয় মন? চার মন। চার মনের মতো গোস্ত হবে। আচ্ছা, আমরা এটা একটু দামে ধারণা দিব। এটা কার? আপনার চাচা? দাঁত কয়টা চাচা এটা? দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? কত দাম চাইলেন এটা? ছিয়াত্তর। এই যে দেখেন, ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। কত পর্যন্ত দাম বললো চাচা এটা?
চুয়াত্তরের দুই কম কয়।
সত্তর দুই কম। আপনার লাস্ট বেচা বিক্রি?
লাস্ট বেচা কিনা উপরে এক হাজার বা চুয়াত্তর
উপরে এক হাজার, সত্তর থেকে উপরে এক হাজার হলে বিক্রি হবে এটা। তো আমরা একটু দেখি যে পাশে। ভাইয়া, এটা দাঁত তো হয় নাই না? দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইলেন এটা? পঁচাত্তর। কত দাম বলে ভাই? পঁয়ষট্টি ছেষট্টি। কত হলে বিক্রি করা যাবে? আটষট্টি লাস্ট। এই যে আটষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের। ভাইয়া, এটা কত দাম চাইলেন?
দাম চাওয়া ভাই আটষট্টি,
আটষট্টি। কত বললো?
ষাট ভাঙ্গে দুই হাজার কম,
ষাট ভাঙে বলে। বেচা বিক্রির দাম কত? কত হলে রাখবেন? কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি বিক্রি হবে।
পঁয়ষট্টি। যেটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখিয়ে যে পাশে। ভাই, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত দাম চাইলেন? কত? পঁয়ষট্টি। কত বলে দাম ভাইয়া?
আট হাজার
আট হাজার, মানে আটান্ন। বেচা বিক্রির দাম
দুই হাজার বাষট্টি হয়ে দিন।
বাষট্টি। আচ্ছা, এখন রানিং কতটুকু গোস্ত হতে পারে? তিন মনের মতো। এই দেখাই আপনাদের, চোখের আইডিয়া কম বেশি হতে পারে। চাচা আসসালামু আলাইকুম। কত দাম চাইলেন চাচা এটা?
চাচা বিরাশি।
বিরাশি। কত বলছে চাচা?
দাম কোনো সত্তর ভাঙতে
সত্তর ভাঙতে বলে। বেচা বিক্রি কত হলে করা যাবে?
সত্তর বাহাত্তর হলে করা যাবে।
সত্তর বাহাত্তর। দাঁত দাঁত
দাঁত হয় নাই।
হয়নি। আচ্ছা আচ্ছা, সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে, দাঁত এখনো হয়নি। আমরা একটু দেখি যে এ পাশে একটা বেশ কালো চুকচুকে দেখছি। ভাই কি কিনে নিলেন এটা? ভাইয়া এটা কত দাম চাইলেন? কত? দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। না। কত দাম ভাই? দাম চাচ্ছি ভাই ছিয়াশি।
ছিয়াশি হাজার। ভাই কত বললেন? হ্যাঁ, ষাট।
ষাট।
কত হলে রাখা যাবে ভাইয়া?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁত এখনো হয় নাই। ষাট হাজার বলছি, লাস্ট পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। চাচা ভালো আছেন? রোদ্রে অবস্থা খারাপ। কত দাম চাইলেন এটা চাচা?
দাম নব্বই চাচা।
নব্বই। দাঁত দাঁত দুই দাঁত। কত বললো এখন পর্যন্ত?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর বলে। লাস্ট বেচা বিক্রির রেট কত চাচা?
আশি হলে দেবো, দু হাজার কমলে।
আশি থেকে দুই হাজার কম হলেই এই যেটা বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত হতে পারে? কতটুকু গোস্ত হবে?
চার মণ হবে চাচা।
চার মনের মতো। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে যাই। ভাইয়া কত চাইলেন এটা দাম? পঁচাশি। কত বলে? পঁচাত্তর। দাঁত দাঁত আগর। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? আটাত্তর হাজার হলে বিক্রি হবে। এই যেটা দেখেন সর্বশেষ আটাত্তর হলে বিক্রি হবে। ভাইয়া এটা কি দাঁত হয়েছে? চাচা আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছিলেন চাচা এটা? একশো পাঁচ। এখন পর্যন্ত কত উঠছে? পঁচাশি ছিয়াশি পর্যন্ত উঠছে। দেখেন আপনার চিন্তা ভাবনা কত, কত হলে ছাড়বেন? পঁচানব্বই। দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। এটা কতটুকু গোস্ত হতে পারে? পাঁচ মন। পাঁচ মনের মতো আইডিয়া আর কি। আমরা একটু দেখি, এই যে এ পাশে দেখছি। হ্যাঁ, এটা কত কত চাইলেন চাচা? কত চাইলেন?
জোড়া
একটা একটা
এটা দু লাখ সত্তর।
একটাই দুই লাখ সত্তর না জোড়াটাই?
একটায়।
একটাই দুই লাখ সত্তর। দাঁত কয়টা দাঁত?
দাঁত চারটা হতে কেবল।
চারটা হচ্ছে, এই যে দেখেন সাইজ অনেক বড়। এই যে দুই লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম উঠছে চাচা? কত দাম বলছে?
লাখ দুই লাখ কয়।
দুই লাখ। বেচা বিক্রি লাস্ট রেট
দাম চাইছি চল্লিশ,
দুই লাখ চল্লিশ। আচ্ছা, একটাই কতটুকু গোস্ত হতে পারে?
বারো মন।
একটাতেই বারো মন। একটাই বারো মনের মতো গোস্ত হবে। দেখেন এই যে একেবারে হাতির মতো সাইজ, অনেক উঁচা লম্বা। এই যে দেখাই আপনার,
দেখেন দাদা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া কত চাইলেন এটা দাম?
দাম পঁয়ষট্টি, চৌষট্টি কয়,
পঁয়ষট্টি। কত বলে ক্রেতা? চৌষট্টি। বেচা বিক্রির দাম
বেচা বিক্রি সাড়ে চৌষট্টি।
সাড়ে চৌষট্টি। এর নিচে আর দেওয়া যাবে না।
না, টাকা না গেছে।
ভাই কত চাইলেন এটা দাম ভাই?
এর দাম চাইছি ভাই আশি,
আশি। কত বলে ক্রেতা? কত বলে?
সত্তর কয়েছে।
সত্তর বলছে। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করা যাবে?
গরু তো পঁচাত্তরের নিচে বিক্রি করার আশা নেই।
পঁচাত্তরের নিচে বিক্রি করা যাবে না। এই যে দেখেন সর্বশেষ পঁচাত্তর হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে। চাচা এটা কত টাকা দাম চাইলেন?
এটা দাম একশো।
পঁচানব্বই। কত বললো ক্রেতা? কত বললো? আশি পর্যন্ত বলছে। পঁচানব্বই চাওয়া। আর বেচা বিক্রি কত হলে করা যাবে? পঁচাশি। এই দেখেন পঁচাশি হাজার হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু আমবাড়ী হাটে অবস্থান করছি। দেখছেন আমবাড়ী হাটের আজকে আপনাদের যে গরুগুলো মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ, আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে আপনারা যারা খামার দিবেন ভাবছেন, মূলত তাদের জন্য আমরা এই প্রতিবেদনটি তৈরি করলাম। এবং কিছু কিছু যেগুলো দাঁতাল গরু সেগুলো গরু তো অবশ্যই গোস্তের জন্য, আর যেগুলো দাঁত হয় না এগুলো হচ্ছে পোষার জন্য।
ভাই কিছু বলা যাবে? আজকের যে বাজারের পরিস্থিতি ভাই, গরু প্রতি বহু টাকা করে লস ভাই, দুই হাজার তিন হাজার চার হাজার টাকা করে লস ভাই।
হ্যাঁ ভাই, লস মানে আপনি বিক্রেতা না ক্রেতা?
আমি ভাই বিক্রেতা।
বিক্রেতা।
জি ভাই।
কোথা থেকে আসছিলেন?
ভাই আমি পার্বতীপুর থেকে আসছি ভাই।
পার্বতীপুর। কয়টা নিয়ে আসছিলেন?
ষাটটা গরু নিয়ে এসেছি ভাই, সাত হাজার টাকা লস হয়েছে।
হ্যাঁ, সাত হাজার টাকা লস হয়েছে।
জি ভাই, জি ভাই।
লসের পিছনে কারণটা কি বলেন দেখি?
লসের পিছনে কারণ ভাই, এখান থেকে যারা গরু নিয়ে যাচ্ছে তারা ওখানে একটু লস খাইছে ভাই, এই জন্য পার্টি কম এবং ওরা একটু দাম কম দামে গরু নিতে চাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কম দামে গরু কিনছে, যার ফলে আপনাদের লস হয়েছে।
জি জি ভাই, জি ভাই, তার কারণে আমাদের লস হচ্ছে।
আচ্ছা, আজকে লস হয়েছে, কালকে অবশ্য লাভ হবে।
এখন ভাই বাজারের কথা বলা যাচ্ছে না, মনে হচ্ছে বাজার একটু একটু করে কমবে ভাই।
হ্যাঁ, একটু কমবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ধৈর্য ধারণ করেন, অবশ্যই আপনাদের ভালো প্রফিট হবে সামনে।
আচ্ছা আচ্ছা ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।